Good morning. এই দেখো, আগে দেখো, তোমরা শুধু দেখো এটা কি হচ্ছে। আজকে সকাল সকাল ব্যালকনিতে আমার অনেক সবজি ছিল, তো আমি প্রতিদিনই কম বেশি রাতে বেশি সবজি থাকলে কেটে আমি ব্যালকনিতে রেখে দিই। তো সকাল সকাল গেছি আনতে, আর দেখি কি এক রাশ বক। আসলে কি হয়েছে, এই দেখো, জমিতে জল দেওয়া দিয়েছে তো, তো জল দিয়ে, তো যাই হোক এরকম মনে হয় ওরা অনেক পোকা পাচ্ছে বা কেঁচো পাচ্ছে, তো যার জন্য মনে হয় উড়ে উড়ে ঘুরে ঘুরে খাচ্ছে। আর এত সুন্দর লাগছিল একসাথে, মানে কি বলবো, একশোর ওপরে মনে হয় বক, এত সুন্দর। তোমাদের যদি কাছ থেকে দেখাতে পারতাম তো তোমরা আরও বেশি তোমাদের মানে আনন্দ হতো। তো আমি এগুলো ব্যালকনি থেকে দেখছিলাম, এত সুন্দর এত সুন্দর কি বলি। তো যাই হোক, চলো এই দেখো, আজকে গুড় দিয়ে দুধ দিয়ে বানাবো সাজের পিঠে। আর তোমাদের দেখাচ্ছি গুড়টা কতটা লেভেলের ভালো। মানে দেখো, মানে কি বলবো, গুড়টা কাটার সাথে সাথে পুরো মনে হয় যেন গলে গেল, এত সুন্দর, কোনো শক্ত তো ছিলই না, আর একদম মানে তেল তেল ছিল গুড়টা, ভীষণ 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 ভালো ছিল। আর আমি একটুখানি মুখে দিলাম, দিয়ে দেখলাম সত্যি দারুণ দারুণ। তো যারা বারাসাতে আছো তারা মৌচাক থেকে নিতে পারো, আমি এই গুড়টা মৌচাক থেকে নিয়েছিলাম, সত্যি ভীষণ ভালো ছিল গুড়টা। তো এইবার দেখো আমি হচ্ছে আজকে দুধ পিঠে বানাবো। তো দুধ পিঠে বানানোর জন্য আগে তোমাদের দেখাই আমার পিঠেটা কেমন হয়েছে, আগে একটুখানি আনন্দ পাও দেখে দেখে। <laughs> তো যাই হোক, শোনো, আজকে আমি সাজের পিঠে বানিয়েছি, তাও আবার মাটির সাজে। এই দেখো, তোমরা এর আগে আমার যারা পুরনো তারা তো আমার ভিডিওতে দেখেছো যে আমি মাটির সাজটা প্রসেস করেছিলাম লবণ দিয়ে।
না না, ইয়ার কি করছে।
তো সেই সাজেই আমি আজকে পিঠে বসিয়েছি। আর পিঠেগুলো প্রত্যেকটা পিঠে হয়েছে জালিদার আর ফুলকো। এটা আমি সিদ্ধ চালে করেছি, মানে ঘরে যেই চাল খাই সেই চালই রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন মিক্সারে একদম সুন্দর করে গ্রাইন্ড করে তারপরে একটু লবণ মিশিয়ে আমি এই পিঠেটা আজকে ভাজছি। কিন্তু বিশ্বাস করো, আমি ভেবেছিলাম হবে না, আর আমি তাহলে না হলে ভিডিও বানাবো না, কারণ কী বানাবো বলো তো, সবসময় পোড়া পোড়া ভিডিও, ছেঁড়া ছেঁড়া ভিডিও, পিঠে হয় না ভালো, ভাল লাগে না, মন ভীষণ খারাপ হয়ে যায়। কিন্তু আমার পিঠেটা এত ভালো হয়ে গেছে, আমি আনন্দে চিৎকার করে সাথে সাথে আমি আমার বড় মাসিকে ফোন করলাম আর সঙ্গে সঙ্গে শেয়ার করলাম যে দেখো আমার এত পিঠেটা ফুলেছে আর এত সুন্দর হয়েছে। তো যাই হোক, আমার মাসিও ভীষণ ভীষণ খুশি হয়ে গেল শুনে, আর আমিও ভীষণ আনন্দ, ভীষণ খুশি যে আমার প্রতিটা পিঠে জালিদার ফুলকো আর মানে উঠে গেল। আমি মানে আমি পারলাম, মানে আমি পেরেছি, মানে আমি যেন কি একটা অসাধ্য সাধন করেছি, বিশ্বাস করো। আমি যে কি খুশি, কি আনন্দ তোমাদের আজকে আমি কতটা যে খুশি আমি কি বলবো, যত বলছি তত কম।
মানে এত জালিদার, এত সুন্দর একটা আমি সাজের পিঠে বানিয়েছি, তাও আবার গ্যাসে। তো যাই হোক, আমি এই ভিডিওটা শীত পড়তে পড়তে কম করে কুড়ি দিন আমি এই ভিডিও দেখেছি যে মাটির চুলায় কিভাবে
তো SHAMPURNA ঠিক আছে কোয়ান্টিটি?
হুম
ভিডিও বানায়, মানে সরি কেক, মানে এই সাজের
এক আটিতে হতো অনেক, এক
হুম
পিঠে বানায়।
আটি
তো আমি দেখে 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 যে না, আমাকে
হ্যাঁ হতো।
लो काम मिलेगा ना तो उसका तुम्हें मेंटर भी मिलेगा, ठीक है।
করতেই হবে। আর আমি বারবার ঠাকুরকে ডাকছিলাম, ঠাকুর হবে, ঠাকুর আমার হবে।
कोई अगर काम देगा तुमको तो उसका मेंटर भी मिलेगा, ठीक है।
কিন্তু দেখো লাস্ট পর্যন্ত হয়েছে, আর এত সুন্দর হয়েছিল কি বলি, প্রতিটা পিঠে বিশ্বাস করো।
अच्छा एक बात तुम्हें बताऊं मैं, सुन लो पहले कि you are lucky कि यहाँ पे स्ट्रेच वगैरह करना नहीं पड़ रहा है, ठीक है।
আমি শুধু গ্যাসটা পিঠে দেওয়ার পর কমিয়েছিলাম, কমিয়ে রেখেছি, আর প্রতিটা পিঠে ফুলে গেছে।
हमारे पास काम हमेशा एक जैसा नहीं रहता है किसी भी प्रोसेस में, तो इसलिए उसका आ रहा है ना चंदन गुप्ता से एक बार कनेक्ट कर लेना दस पंद्रह दिन बाद, ठीक है।
আবার যখন পিঠেটা দিচ্ছিলাম জাস্ট আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। আর জানো, প্রথম পিঠেগুলো আমি একটু তেল ব্রাশ করে করে করেছিলাম, বিশ্বাস করো। পরের পিঠেগুলো আমি একটু তেল ব্রাশ করিনি, এমনি দিয়ে দিয়েছি, আর শুধু গ্যাস কমিয়ে দিয়েছিলাম।
चंदन गुप्ता का जो शिफ्ट होगा, चंदन का जो शिफ्ट होगा ना वो आठ से पांच तक होगा, ठीक है। अभी तो ट्रेनिंग पूरे नौ घंटे की ट्रेनिंग है, नौ घंटे ट्रेनिंग पता है कैसे?
তাতেই পিঠেগুলো জালিদার, ফুলকো আর খুব সুন্দর হয়েছে।
तीन तीन तीन, मतलब नौ घंटे नेट नेट ट्रेनिंग होना है।
তারপর আমি রসে ভিজিয়েছি, পরের দিন সকালবেলা আমরা পিঠে খেয়েছি।
उसके बाद जो ब्रेक है आप लोगे उसको उससे अलग है, समझ रहे हो?
তো পিঠেগুলো হয়েছিল খুব নরম, খুব সফট আর খুব সুন্দর। আর জানো সবচেয়ে বড় কথা কি, আমি ভয়ের চোটে আমি খুব চাল কম নিয়ে মানে ভিজিয়েছি যে যদি না হয় তাহলে আমার সমস্ত গোলাগুলো ফেলে দিতে হবে, আর আমি লুকিয়ে লুকিয়ে ফেলে দেবো, কাউকে বলবো না।
आप पता है हमें मैनेज करना होगा यार, हमें फ्लेक्सिबल रहना पड़ेगा, ठीक है। अच्छा एक बात बताओ, ऋषभ ऋषभ की वो बात बोल रहे हो, ऋषभ हमेशा मेल बॉक्स में रहता है, उसको मैं सी एन बी का भी काम दे देता हूँ बीच बीच में, साइबर का भी रहता है, उसको एन आई बी और तरंग का भी दे दिया मैंने।
কিন্তু না, কিন্তু না, আমার হয়তো পিঠে একদম কয়েকটা হাতে গোনা হয়েছে, কিন্তু বিশ্বাস করো প্রতিটা পিঠে খুব সুন্দর হয়েছে। মানে আমি পিঠে দেখতাম তো তখন আমি দেখতাম যে প্রথম পিঠেটা নাকি ভালো হয় না, পরের পিঠেগুলো ভালো হয়। কিন্তু না, আমার প্রথম পিঠেটাই মানে ভালো হয়েছে এবং পরের পিঠেগুলোও ভালো হয়েছে। তো আমি এরকম গ্যাস কমিয়ে সুন্দর করে পিঠেগুলো ভাজছিলাম। আর পিঠেগুলো আমার ভাজতে মানে কতক্ষণ বলো তো, তিন মিনিটই লেগেছে হয়তো, তিন মিনিট চার মিনিট করে এক একটা পিঠেতে লেগেছে, বেশি লাগেও নি।
খেজুরগুলো ভিজিয়ে রাখ।
হুম, এটা ভিজিয়েই রাখবো আজকে, কালকে খাবো।
না আমি তেল ব্রাশ করেছি, না আমি জল ছিটিয়েছি, না আমি প্রথমে লবণ দিয়েছি, শুধু আমি মাটির পাত্রটা আগে লবণ দিয়ে ভালো করে আমি পুড়িয়েছিলাম।
অসাধ্য সাধন করেছি আমি, অসাধ্য সাধন। বলছি অসাধ্য সাধন করেছি আমি।
আমার আগে ভিডিও করা আছে, তোমরা পারলে একটু দেখে নিও।
অসাধ্য সাধন।
তো যাই হোক, আর তারপরে আমি ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছিলাম দুদিন, তারপরেই কিন্তু আমার মাটির পাত্র পুরো রেডি।
ব- প্রথমে যখন বলেছিলাম বড় মাসি বলে কি
তোমরা কিন্তু একদম মাটির পাত্র জলে ভেজাবে না, আগে লবণ দিয়ে পোড়াবে, তারপরে পিঠে করবে, নালে কিন্তু লবণ মাটির পাত্র ফেটে যায়। আমার সাথে তাই হয়েছিল, তাই তোমাদের বলে দিলাম। তো এই দেখো পিঠেগুলো, সত্যি বিশ্বাস করো বারবার বলছি তোমাদের, আমি না বারবার করে আনন্দে আমি এত বেশি আজকে জোরে জোরে কথা বলছি আর এত তাড়াতাড়ি বলছি শুধু আনন্দে, বিশ্বাস করো এত আনন্দ হয়েছে না আমার যে আমি পেরেছি, মানে আমি যে পারবো আমি ভাবতেই পারিনি আমার আজকে প্রথম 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 আমি আজকে প্রথম সাজের পিঠে বানাচ্ছি, তাও আবার মাটির পাত্রে। এর আগে আমি সাজের পিঠে বানিয়েছি, কিন্তু ওটা আমি যেটা অর্ডিনারি হয়, মানে দিলেই হয়ে যায় ননস্টিকে, সেটাতেই বানিয়েছিলাম।
ठीक है, मैंने तुम्हें कोर बिजनेस समझाया ना, मतलब आप बाद में अपने सहूलियत के अकॉर्डिंग देखना है। काम मिलेगा तो उसका तुम्हें मेंटर भी मिलेगा, ठीक है? कोई जगह काम देगा तुमको तो उसका मेंटर भी मिलेगा, ठीक है।
তো সেটাতে তো জানোই অত টেস্টও হয় না, শক্ত শক্ত হয়, একদম জঘন্য পিঠে লাগে খেতে, ভাল লাগে না।
अच्छा, एक बात तुम्हें बताऊं मैं, सुन लो पहले, कि you are lucky कि यहाँ पे स्ट्रेच वगैरह करना नहीं पड़ रहा है, ठीक है।
তো এরকম পিঠে খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যাই আমি, কারণ আমি ভীষণ পিঠে ভালোবাসি। আর আজকে যে আমি করতে পেরেছি, প্রতিটা পিঠে আমি তোমাদের দেখো দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে।
हमारे पास काम हमेशा एक जैसा नहीं रहता किसी भी प्रोसेस में। अभी जितनी अच्छा आएगा आ रहा है ना चंदन गुप्ता से एक बार कनेक्ट कर लेना दस पंद्रह दिन बाद, ठीक है।
আর বিশ্বাস করো প্রতিটা পিঠে ভালো হয়েছে। আর প্রতিটা পিঠে আমি করার সময় প্রতিটা পিঠে তোমাদের দেখানোর চেষ্টা করেছি যে প্রতিটা পিঠে তোমরা দেখো ফুলেছে, জালি হয়েছে, আর কি হবে বলো তো।
चंदन गुप्ता का जो शिफ्ट होगा ना, चंदन का जो शिफ्ट होगा ना, वो आठ से पांच तक होगा, ठीक है। अभी तो ट्रेनिंग पूरे नौ घंटे की ट्रेनिंग है।
তবে হ্যাঁ, পিঠেগুলো জানো তো একটু বড় বড় হয়েছে, তাই কি হয়েছে, একটা খেয়েছি আর তো কোনো ব্যাপার না, কিন্তু ভালো তো হয়েছে।
नौ घंटे ट्रेनिंग पता है कैसे? तीन तीन तीन, मतलब नौ घंटे नेट नेट ट्रेनिंग होता है। उसके बाद जो ब्रेक है आप लोगे उसको उससे अलग है, समझ रहे हो मेरे पॉइंट?
একটা মিনিমাম তো সাইজ থাকে, সেই সাইজের তুলনায় এই পিঠেগুলো একটু বড় হয়। তো যাই হোক, আমি তো সাকসেস হয়েছি, তোমরাও এরকম করে করো, খাও, আশা করি তোমরাও সাকসেস হবে আমার মতন।
हाँ, मतलब हमें मैनेज करना होगा यार, हमें फ्लेक्सिबल रहना पड़ेगा, ठीक है।
যারা একদম পারো না তারা এরকম করে একবার করে দেখো, সত্যি বলছি ভীষণ ভালো হয় গো। তো আজকে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আর আমার আনন্দের সঙ্গে মানে তোমাদের জুড়তে পেরেছি, তোমাদের বলতে পেরেছি, দেখাতে পেরেছি, আমার এটা খুব ভালো লাগছে।
अच्छा, एक बात बताओ, ऋषभ, तुम ऋषभ क्यों वो बात बोल रहे हो? ऋषभ तुम कमीशन इनबॉक्स में आता है, उसको मैं सी एन बी का भी काम दे देता हूँ बीच बीच में, साइबर का भी करता है, उसको एन आई बी आर तरफ का भी दे दिया मैंने।
চলো আজকের জন্য টাটা, আবার কোনো না কোনো ভিডিও নিয়ে আবার আসছি খুব তাড়াতাড়ি।